অনেক কাল আগের কথা, তিন অকৃত্রিম বন্ধু রতন, রাজেশ ও রমেশ দেশ ভ্রমণের নেশায় একদিন পথে বেরিয়ে পড়ল। হঠাৎ করেই তারা এসে পৌঁছলো এক রহস্যময় জঙ্গলের ধারে। গাছগুলো যেন কুয়াশার পর্দায় নিজেকে আড়াল করে রেখেছে, আর পাতার ফাঁকে ফাঁকে ভেসে আসছে অজানা পাখির ডাক। তারা বুঝতেই পারল না কখন যেন পথ হারিয়ে এই জাদুময় অরণ্যের গভীরে ঢুকে পড়েছে। শত চেষ্টা করেও তারা কোনোভাবে জঙ্গল থেকে বেরিয়ে আসার পথ খুঁজে পাচ্ছিল না। তারা তিনজন ঘোড়া থেকে নামল। কিছুক্ষণ পরই হঠাৎ তাদের ঘোড়াগুলো যেন বাতাসে মিলিয়ে গেল। ঠিক তখনই আকাশ থেকে ভেসে এলো এক গম্ভীর কণ্ঠস্বর।
মূর্খ মানবগণ, তোমরা প্রবেশ করেছ মহাজাদুকর গন্ধর্বের অভিশপ্ত অরণ্যে। এখান থেকেই বের হবার পথ তোমাদেরকেই খুঁজে বের করতে হবে। যদি ব্যর্থ হও তবে চিরকাল এই মায়াবী জঙ্গলে তোমাদেরকে বন্দী থাকতে হবে।
বন্ধুরা, আমরা তো অনেকক্ষণ ধরে খুঁজেও কোনো পথ খুঁজে পাচ্ছি না। এখন কি করা যায়?
আমার মতে আমরা তিনজন যদি আলাদা আলাদা পথে এগিয়ে যাই, তাহলে হয়তো কারো না কারো মাধ্যমে মুক্তির রাস্তা বের হয়েই আসবে।
তুই ঠিকই বলেছিস। তাহলে চল আমরা তিনজন তিন দিক দিয়ে যাই। সন্ধ্যায় আবার এই বিশাল গাছটির নিচে এসে সবাই দেখা করব। হাঁটতে হাঁটতে অনেক দূর তো চলেই এলাম, কিন্তু এখনও কোনো মুক্তির পথ খুঁজেই পেলাম না। জানি না আদৌ এখান থেকে বের হতে পারবো কিনা।
পথ চলতে চলতে হঠাৎ সে দেখতে পেল এক গাছের তলায় বসে আছেন এক ধ্যান মগ্ন সাধু বাবা। তার দাড়ি হিমালয়ের বরফের মতো সাদা, আর চোখে যেন অসীম জ্ঞানের দীপ্তি।
হে প্রভু, আমরা পথভ্রষ্ট পথিক। এই মায়াবী অরণ্য থেকে মুক্তির পথ কি আপনি দেখাতে পারেন?
বৎস, এই অরণ্য তো কোনো সাধারণ বন নয়, এটি মায়ার জালে গঠিত এক জীবন্ত গোলক ধাঁধা। তবে এই নাও, এই মন্ত্রমুগ্ধ আংটি তোমার সহায় হতে পারে, কিন্তু মনে রেখো, প্রকৃত মুক্তি তো মনের গভীরেই নিহিত।
আর পারছি না, কি বিভীষিকাময় জঙ্গল! জানি না এখানে আমাদের জন্য আর কি অপেক্ষা করছে।
হঠাৎ সে থমকে দাঁড়ালো। এক বিষধর নাগিনী ফনা তুলে একটি মায়াহরিণ ও তার দুটি শাবককে আক্রমণ করতে উদ্যত।
নাগকন্যা, এই নির্দোষ প্রাণীগুলোর উপর দয়া করো। তুমি কি এক মায়ের কষ্ট অনুভব করতে পারো না?
ক্ষুধার আগুনে দয়া মায়া পুড়ে ছাই হয়ে যায় মানব। তবে যদি তুমি নিজেকে আমার খাদ্যরূপে সমর্পণ করো, তবে আমি এদের মুক্তি দেব।
তথাস্তু, যদি আমার রক্তে তোমার ক্ষুধা মেটে তবে তাই হোক, শুধু এদেরকে বাঁচতে দাও।
ঠিক তখনই নাগিনী ও হরিণ রূপান্তরিত হয়ে এক জ্যোতির্ময় সাধুর আবির্ভাব ঘটল।
ধন্য তুমি মহান আত্মা, নিঃস্বার্থ ত্যাগের পরীক্ষায় তুমি সম্পূর্ণরূপে উত্তীর্ণ হয়েছ। এই জাদু জঙ্গল থেকে তুমি মুক্ত। তবে তোমার দুই বন্ধুকেও পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলেই তাদের সঙ্গে পুনর্মিলন হবে, না হলে তারা চিরতরে হারিয়ে যাবে।
পথ চলতে চলতে হঠাৎ রাজেশ শুনতে পেল এক করুণ কান্না। সে তাকিয়ে দেখল এক ভয়ঙ্কর সিংহ এক শিশুকন্যাকে তাড়া করছে।
আমাকে আমাকে বাঁচাও, এই সিংহটা আমাকে মেরে ফেলবে, আমাকে কেউ বাঁচাও, বাঁচাও।
সরে যা পথ থেকে, না হলে তোকে চিবিয়েই খেয়ে ফেলবো।
এই নির্দোষ শিশুটিকে ছেড়ে দাও। যদি কারো রক্ত চাও তবে আমার রক্ত নাও।
ঠিক সেই মুহূর্তে সিংহ ও শিশুটি মিলিয়ে গেল, আর তাদের জায়গায় আবির্ভূত হলেন সেই জ্ঞানী সাধু।
বাহ বাহ বীরপুরুষ, বাহ বাহ! ভয়কে জয় করার এই সাহসী তোমাকে মুক্তি দিয়েছে।
রতন যখন নির্ধারিত স্থানে ফিরে এলো, তখন তার চোখের সামনে ঘটল এক ভয়াবহ দৃশ্য। রাজেশ ও রমেশ মৃত অবস্থায় মাটিতে পড়ে আছে।
তোমার সঙ্গীরা এই অরণ্যের বিষ ফল ভক্ষণ করেছে, তারা দুইজনই মৃত্যুবরণ করেছে।
আমার বন্ধুদের বাঁচানোর কি কোনো উপায় নেই? দয়া করে কিছু একটা পথ দেখান।
তোমার হাতে যে আংটি আছে তা কেবল একজনকেই জীবিত করতে পারবে, অথবা যদি তুমি নিজেই তোমার প্রাণ উৎসর্গ করো তবে দুইজনকেই ফিরিয়ে দিতে পারি।
আমার প্রাণ নিয়ে নাও, কিন্তু আমার দুই বন্ধুকে ফিরিয়ে দাও। আমি ওদের সত্যিকারে ভালোবাসি। যদি আমার প্রাণের বিনিময়ে ওরা বাঁচে, তবে সেটাই আমার জীবনের গৌরব হবে।
সাবাস, তুমি প্রমাণ করেছ সত্যিকারের বন্ধুত্বই সবচেয়ে শক্তিশালী মন্ত্র।
হঠাৎই সমগ্র জঙ্গল কুয়াশার মতো মিলিয়ে গেল। তারা দেখতে পেল তাদের ঘোড়াগুলো সবুজ ঘাসে চড়ছে। তিন বন্ধু আনন্দে আবার একত্র হলো, আর তাদের হৃদয়ে গেঁথে রইল এক অনন্ত শিক্ষা: মায়ার সবচেয়ে বড় জাদুই হলো নিঃস্বার্থ ভালোবাসা।